চারের চেয়ে ছক্কা বেশি টি টোয়েন্টি কাকে বলে চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী দেখিয়ে দিলেন। পাত্তাই পেল না আমিরাত। এশিয়া কাপ স্টার রাইজিং টুর্নামেন্টে ভারত প্রথম ম্যাচে অবিশ্বাস্য জয় তুলে নিল। প্রিয় দর্শক, শুরু হয়ে গেছে Asia cup rising star tournament, যেখানে ভারত সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামে। আর এই ম্যাচে মাঠে নেমে আগে ব্যাটিং আসে ভারত এ দল। ভারত এ দলের হয়ে ওপেনিং এ ব্যাটিং আসেন প্রিয়াংশ আরিয়া আর চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী। ওপেনিং এ ব্যাট করতে নামা চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী চালালেন ব্যাটিং তাণ্ডব, চারের চেয়ে হাঁকালেন ছক্কা বেশি, যেখানে মাত্র সতেরো বলে হাফ সেঞ্চুরি তুলে নেন। এরপরে বত্রিশ বল খেলতেই সেঞ্চুরি হাঁকিয়ে দেন বৈভব সূর্যবংশী। তারপরে বিয়াল্লিশ বল খেলতেই একশো চুয়াল্লিশ রানের অসাধারণ ইনিংস খেলেন তিনি। এগারোটি চার ও পনেরোটি ছক্কায় ব্যাটিং করেছেন তিনি। তাণ্ডবীয় ব্যাটিং অবাক করে দিয়েছেন সবাইকে, যেখানে তিনি দলীয় একশো পঁচানব্বই রানের মাথায় তেরোতম ওভারের তৃতীয় বলে আউট হয়েছেন। ভারত এ দল পুরো বিশ ওভার খেলে মাত্র চার উইকেট হারিয়ে দুশো সাতানব্বই রান সংগ্রহ করেন। রেকর্ডময় সংগ্রহ। সংযুক্ত আরব আমিরাতের বোলাররা বল ফেলানোর জায়গায় পাচ্ছিলেন না। প্রিয় দর্শক, ভারতের দেওয়া দুশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রান করতে সক্ষম হয় সংযুক্ত আরব আমিরাত। একশো আটচল্লিশ রানের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছে, যেখানে সংযুক্ত আরব আমিরাত বৈভব সূর্যবংশীর করা রান করতে পেরেছে। বৈভব সূর্যবংশী একাই করেছিলেন একশো চুয়াল্লিশ, আর সেখানে সংযুক্ত আরব আমিরাত পুরো দল মিলে পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে করেছিল একশো উনপঞ্চাশ রান। আর এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই ভারত অসাধারণ এক জয় তুলে নিয়েছে। ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কারটি পেয়েছেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী। প্রিয় দর্শক, এই ম্যাচে বৈভব সূর্যবংশীর এমন ব্যাটিং তাণ্ডব যেন টি টোয়েন্টি কাকে বলে দেখিয়ে দিয়েছে। তার ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে।